বাজারের কেনা পাপড়গুলোর ভিডিওগুলো দেখে একদমই তো রুচি হারাই গেছে, তাই ভাবলাম বাচ্চাটাকে যেহেতু খাওয়াবো একটু বাসায় তৈরি করেই খাওয়াই। আমরা কতই না অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি, আর এই অস্বাস্থ্যকর খাবার খেতে খেতে আমাদের শরীর প্রায় অসুস্থ লেগেই থাকে। আর আমি এই পাপড়গুলো যে তৈরি করেছি, আমার মনে হয় না এটা অস্বাস্থ্যকর হবে। আর পাপড়গুলো একটু ভেঙে দেখাচ্ছিলাম কিরকম হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পাপড়গুলো কতটা ক্রিস্পি হয়েছে। আসলে এই পাপড়টা আমি অনেক দিন পর বানালাম, ছোটবেলায় কত যে বানাতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই পাপড়টি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি 1 কাপ চাল নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের চাল ইউজ করতে পারেন। আমার এই পোলা চালটা যেহেতু নষ্টই হয়ে যাচ্ছিল, আমি সেইগুলো চাল দিয়ে তৈরি করে নিচ্ছিলাম। আর এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করতেছি। লবণটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরে কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, এগুলো আগে থেকে আমি বাটে রাখছিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখন কিছুটা পরিমাণ মশলা অ্যাড করতেছি। এখানে চাইলে আপনারা জিরা গুঁড়োও ইউজ করতে পারেন, আবার তিলও ইউজ করতে পারেন। আমার যেহেতু ছিল না, সেই জন্য আমার যা ছিল তা দিয়ে আমি তৈরি করে নিলাম। কিছুটা পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই তো দেখেন ঘনত্বটা কতটুকু রেখেছি। এবার একটা ডোলের সাহায্যে আমি ঢেলে নিচ্ছি সেই বেটারটা। আপনারা হয়তো বা নানা রকম পাপড় খেয়ে দেখেছেন, কিন্তু আমার মনে হয় এই পাপড়টার স্বাদ ভিন্ন রকমই। মনে হচ্ছিল বাজারে কেনা পাপড়গুলোকেও হার মানিয়ে দেবে। এখানে কিছুটা পরিমাণ ফুড কালার ইউজ করেছি, এটা চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো যেন কালারটা মিক্স হয়ে যায়। আর আমি কোনো প্রফেশনাল রাঁধুনি নয়, আমি যা তৈরি করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই পাপড়টা আমি সেই ছোটোবেলায় বানিয়েছিলাম, অনেকদিন পর আজকে বানাচ্ছি, যার জন্য অনেক আনন্দ লাগতেছে। পাশাপাশি এটা আমি শেয়ার করে রাখতেছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আপনাদেরকে যেন অন্তত thank Yuta জানাতে পারি। বেটারটা গুলে নেওয়ার পর এরপরে একটা বোতলে আমি ঢালে দিচ্ছিলাম, আর সেই ঝাঁপিটা আমি একটু কানা করে নিয়েছি যেন একটু জিলাপির মতো আকার সাইজে করে নিতে পারি। প্রথম প্রথম একটু খারাপ হচ্ছিল, যেহেতু অনেকদিন পর বানাচ্ছিলাম, পরে পরে হয়ে গেছে। আর পাপড় মানেই তো আপনি যেমন দিবেন ইচ্ছা করবেন তেমনই বানাতে পারবেন। এটাতে কোনো ডিজাইন লাগবে এমনটা কোনো কথা নেই, আপনি গোল গোল করেও চালিয়ে দিতে পারেন, আপনার যেরকম ইচ্ছা, মানে পাপড় হইলে হইলো। ওই যে কিছুক্ষণ আগে বললাম না, আমি তেমন প্রফেশনাল রাঁধুনি নয়, তাই আমি যেমনটা পারছি তেমনটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর আমার কাছে মনে হয় আমি যেটা পারি সেটা আমার কাছে লাখো কোটি শুক্রিয়া। কথায় আছে না, নিজের জিনিসটা যতই খারাপ হোক না কেন নিজের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। তেমনি হয়েছে আমার রান্না, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে জানি না, বাট আমার কাছে মনে হয় খুবই ভালো লাগে। এরপরে আমি সব কিছু বানিয়ে নেওয়ার পর গরম পানি দিয়ে উপরে ভাপ দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি কিভাবে করে দিয়েছি, নিচে একটা পাত্র দিয়েছি আর তার উপরে একটা ঝাঁকুনি দিয়েছি। দেওয়ার পরে আমি সেই পলিথিনগুলো দিয়ে দিচ্ছিলাম। পলিথিনের উপরে কিন্তু তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এইটাতে কোনো কালারই ইউজ করিনি, এই জন্য এটাও দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে।
মাশাআল্লাহ, অনেকগুলো হয়ে গেছে পিঠা তৈরি, এখন রোদে দেওয়ার পালা। আমি সত্যি ভাবতে পারিনি পিঠাগুলো এতটা মজার হবে। পিঠাগুলো যদি আরও একটু পাতলা করা যায় তাহলে কিন্তু আরও টেস্টি হবে। আপনারা চাইলে আরও পাতলা করে নিতে পারবেন। এই তো কড়া কড়া রোদে শুকিয়ে দিয়ে দিয়েছি মা ছেলে মিলে। একদিন শুকানোর পর এই তো দেখিয়ে দিচ্ছি, আরও কিন্তু শুকানোর বাকি আছে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা ম্যাক করানোর জন্য। আমি কিন্তু কয়েকটা ভাজে দেখাবো, আপনারা যেন ভিডিওটাতে দেখতে পারেন এই জন্য। এই তো আমার ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। এখন পুরো ভিডিওটা দেখেন আপনারা যে কিরকম আওয়াজ হচ্ছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।